আল্লাহর নবী ইউসুফ যখন রাজপ্রাসাদের শত শত হাজারো মানুষের সামনে সিজদায় লুটে পড়লেন, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করলেন, আয় রব, তুমি আমি ইউসুফ জুলাইখার পক্ষ থেকে আজকের দরখাস্ত করতেছি। বৃদ্ধা হয়ে গেছে, জীর্ণ শীর্ণ হয়ে গেছে, ময়লা যুক্ত হয়ে কাপড় পরিধান করে, অথচ যেই মহিলা হীরা মাণিক্য গলায় থাকতো, মাথায় স্বর্ণের মুকুট থাকতো, শরীরের ভিতরে ভিআইপি কাপড় থাকতো, সব কিছু আজকের ম্লান হয়ে গেছে, সব কিছু নিঃশেষ হয়ে গেছে। তুমি মেহেরবানি করে আজকের জোলাইখার চোখ দুটি ফিরে দাও। আল্লাহ পাক ইউসুফকে জানালেন, ইউসুফ রে ধৈর্য ধরো, তুমি যে আল্লাহর কাছে সাহায্য চেয়েছো সেই আল্লাহই হাজারো মানুষের উপস্থিতিতে এখনই তোমার নবীর দোয়া কবুল করে আল্লাহ মুআজিজা প্রকাশ করে দিবে। ইউসুফ এবার আল্লাহর সাথে সম্পর্কে আছে, চোখ থেকে পানি ঝরছে, রব বলে ডাক দিয়েছে আল্লাহর কাছে কায়মনোবাক্যে জুলাইখার সেই হারানো চোখ ফিরে পাবার জন্য যখন বারবার বলছিলেন, তাফসীরের ভিতরে লেখে হাজারো মানুষ দাঁড়িয়ে আছে, কি মুসলিম কি অমুসলিম, কি ইউসুফকে মানে কি ইউসুফকে মানে না, কে আল্লাহকে বিশ্বাস করে কে আল্লাহকে বিশ্বাস করে না, সব মানুষগুলি ছিল। এই মানুষগুলির উপস্থিতিতে বেশ কিছু সময় পরে জুলাইখা যখন অন্ধ অবস্থায় ইউসুফ ইউসুফ বসে পাশে বসে করছিলেন, এমত অবস্থায় ইউসুফ যতক্ষণ সিজদার ভিতরে ছিলেন আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন, কিছুক্ষণ পরেই দেখা গেল জুলাইখার হারানো চোখ দুটি ফিরে পেয়েছে। এদিকে জুলাইখা পথে পথে ঘোরে পাগল বেহুশ, মনে আছে না, বাসা বাড়ি ছেড়ে দিছে। ইউসুফ রাজপ্রাসাদের বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করতেছে, পথ থেকে যায় জুলাইখা পথ পানে দাঁড়িয়ে থাকে, পথ পানে দাঁড়িয়ে থেকে ইউসুফ যেই ঘোড়ার পিঠে আরোহী অবস্থায় যায়, ওই ঘোড়ার যে বালু আর ধূলিকণা পড়ে থাকে, জুলাইখা ওই পথে দাঁড়িয়ে থেকে প্রেম আর ভালোবাসা কাকে বলে, ওই বালু কণাগুলি নাকের কাছে নেয়, বুকে লাগায়, আর ইউসুফের গন্ধ ওই বালুর ভিতরে জুলাইখা তখন পায়। জুলাইখার চোখ নাই, শেষ, অন্ধ হয়ে গেছে কাঁদতে কাঁদতে। রাজপ্রাসাদের সকল কিছু উৎসর্গ করে দিছে, পথের ভিখারি হয়ে গেছে, জীর্ণ শীর্ণ একটা কুড়ের ঘরে পাশে থাকে। শুধু তাই নয়, তাফসিরের ভিতরে লেখে জুলাইখা কাছে এসে যদি কেউ বলতো আমি ইউসুফের সংবাদ নিয়ে এসেছি, প্রত্যেকটা সংবাদদাতাকে জুলাইখা দিনার দেরহাম স্বর্ণ মণিমুক্তা রাজপ্রাসাদে থাকতে আজিজে মিসরের স্ত্রী থাকা অবস্থায় যত স্বর্ণ অলংকার ছিল ইউসুফের তথ্য আছে বলার সাথে সাথে এক একটা স্বর্ণ মুদ্রা দিয়ে সবাই রে খুশি করে দিত। এভাবে বিলীন করতে করতে জুলাইখা দরিদ্র হয়ে গেছে, বাসা বাড়ি নাই, স্বামী তো আজিজে মেসের মারা গেছে। ইউসুফের জন্য ইউসুফ করতে করতে যখন শেষ বয়সে ভারাক্রান্ত হৃদয়তে পড়ে গেছে, যৌবনও শেষ হয়ে গেছে, এখনো ইউসুফ ছাড়া কিছুই বোঝে না। জুলাইখার নাম বিশ্ব সুন্দরী, এখন সে পথপানে ধুলোবালির ভিতরে আছে। কি এক মহাবিস্ময়কর ঘটনা। জুলাইখা পথ মানে বসে থাকে, সে সব জায়গায় বসে ধুলোবালি ইউসুফের ঘ্রাণ নিয়ে একটু শান্তি নেওয়ার চেষ্টা করে। হযরতে ইউসুফ রাজপ্রাসাদে দাঁড়িয়ে একবার বক্তব্য দিচ্ছিলেন। বক্তব্য দেওয়ার সময় হযরতে জুলাইখা ওই রাজপ্রাসাদের একটা সেমিনারের কোনায় দাঁড়িয়ে জুলাইখা ইউসুফ বলে বলে ডাকছিলেন। হযরতে ইউসুফ শত শত মানুষের সামনে বাতাসে বাতাসে একটা শব্দ ভেসে এসেছে কানে ইউসুফ। ওই শব্দ বরাবর তাক করে তাকিয়েছেন যে আসলে কে আমাকে ডাকে। কারণ ইউসুফ জুলাইখার কথাই মনে নাই, কারণ তার দায়িত্ব চরম দায়িত্ব, খাদ্যমন্ত্রী, কৃষিমন্ত্রী, অর্থমন্ত্রী। সাত বছরের দুর্ভিক্ষ থেকে মানুষকে বাঁচাতে হবে। এতটা নিমজ্জিত দায়িত্বের ভেতরে থাকা অবস্থায় সে যে জুলাইখার ঘরে বড় হয়েছে আর জুলাইখা জীবিত আছে, এই কথাই তার মনের ভেতরে নাই। জুলাইখা একেবারে দৃষ্টি হারিয়ে অন্ধ হয়ে গেছে। আল্লাহ পাক জুলাইখাকে শেষ জীবনে এসে ইউসুফকে দেওয়ার জন্য ব্যবস্থা করেছে। তিলে তিলে জুলাইখাকে জ্বলে পুড়ে ছারখার করে একটা সময় জুলাইখা যখন দেখছে সে আমন খোদার ইবাদত করে, এখন আর কোনো কিছুই আমন খোদা দিয়া হয় না। আমন খোদা হচ্ছে খোদা নামের বেহুদা, আমন খোদা হচ্ছে খোদা নামের কিছুই এ দিয়ে হচ্ছে না, লাভ নাই, ডাকাডাকি করে লাভ নাই, ইউসুফকে তো পাই নাই, সম্পদ হারিয়েছি, যৌবন হারিয়েছি, আমন খোদা আমারে আজ পর্যন্ত কোনো সাহায্য করতে পারে? এই সময় সে মনের ভিতরে ডাকলো, আহারে যে ইউসুফ আমার ঘরে পালক পুত্র হিসেবে ছিল, আজ সে তিন রকমের মন্ত্রিত্ব পদ পেয়েছে, আবার বাদশাহ রায়হানের প্রধান উপদেষ্টা হয়েছে, প্রধান উজির হয়েছে। অতএব আমি বুঝতে পেরেছি জুলাইখা আমার খোদা নামের বেহুদা দিয়ে ডাকাডাকি কোনো লাভ হবে না। তিনি ওই সময় যেই মূর্তির পূজা করতেন, ধরে অন্ধ অবস্থায় পাছার মারলেন, পা দিয়ে পদধলিত করলেন, আর শেষ মুহূর্তে বললেন, ইউসুফ যেই আল্লাহকে বিশ্বাস করে, আমিও ওই আল্লাহর উপরে আজকের থেকে ঈমান আনলাম। জোরে বলা যায় না? আরো জোরে বলা যায় না? যেদিন থেকে জোলাইখা খোদা নামের বেহুদা হাত দিয়ে সৃষ্টি করা আমন খোদাটারে পাছার মেরে হৃদয় থেকে অরে পদধলিত করেছে, আল্লাহ পাক বলেন, এইবার তোমার জন্য আমি আল্লাহর ইউসুফ পাওয়ার সাহায্য কাছে চলে এসেছে। কোরআনুল কারীমের ভেতরে এসেছে, জুলাইখা যখন এ অবস্থায় করে দিন আর রাত্র কাটাচ্ছিলেন, এইবার জুলাইখার মুশরিক নাই, এবার জুলাইখা সে মুমিন হয়ে গেছে। আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালালের হিকমতগুলি কি আমি আলোচনা শেষে তুলে ধরবো ইনশাআল্লাহ। জুলাইখা যখন কঠিন থেকে কঠিন অবস্থার ভেতরে পড়ে জ্বলে পুড়ে ছারখার হয়ে জীবন যৌবন উৎসর্গ করছে, লক্ষ্য ছিল ইউসুফ। ইউসুফরে তখন পায় নাই। ওদিকে এইবার আসেন ইয়াকুব নবী শুধু ইউসুফের প্রেম আর ভালোবাসায় সন্তানের আদর স্নেহ হৃদয় থেকে ছাড়তেও পারে নাই। আল্লাহ ইউসুফের ইউসুফকে তার কাছ থেকে কেড়ে নিয়েছে, আজও পর্যন্ত ইউসুফ রে দেয়। বুঝতেছেন কথাগুলি? জোলাইখা ইউসুফকে চেয়েছে, আল্লাহ ইউসুফকে জোলাইখার জন্য দেয় নাই। ইয়াকুব নবী দশ সন্তানের হাতে ইউসুফকে ছেড়ে দিয়েছে, আল্লাহ বেজার হয়ে ইউসুফকে কেড়ে নিয়েছে। আজ তিরিশ বছর হয়ে গেছে, এখন পর্যন্ত ইউসুফকে ইয়াকুবের কাছে ফিরিয়ে দেয় নাই। হিকমত কাহাকে বলে? এদিক থেকে ইউসুফ নবী কখনো রাজপ্রাসাদে, সেমিনারে, কখনো সেই বিভিন্ন কৃষি কাজের জায়গায় মানুষের কাছে খোঁজ খবরে আছে। দশ ভাই প্রথমবার এসে বিদায় নিয়েছে, এবার রওনা করেছে বানিয়ামিন সহ এগারো ভাই। বুঝতেছে? তারা এবার রওনা করেছে কেনান থেকে মিশরে আসবে। রওনা করার পথে এদিক থেকে জুলাইখা তো রাজপ্রাসাদের অলিতে গলিতে ইউসুফকে খুঁজছে, কোথাও ইউসুফকে পায় না। হঠাৎ একদিন রাজপ্রাসাদের ভিতরে সেমিনারে যখন ইউসুফ বক্তব্য দিচ্ছিলেন হাজারো জনতার মাঝে, তখন একটা মহিলা যখন চিৎকার করে বলছিলেন, ইউসুফ ইউসুফ ইউসুফ, ওই আওয়াজটা বাতাসে কানে গিয়েছে। ইউসুফ বক্তব্য বন্ধ করে দিয়ে তার স্ত্রীকে বলছে, দেখো তো এই মহিলাটার কণ্ঠ ভেসে এলো, একে আমার কাছে সাহায্য চায়। তার প্রথম স্ত্রী যখন সেই মহিলাকে লক্ষ্য করে খুঁজতে খুঁজতে কাছে গেলেন, দিয়ে দেখলেন জীর্ণ শীর্ণ বিবস্ত্রর মতন অবস্থা, ময়লাযুক্ত কাপড় পরিহিত অবস্থায়, আর কেউ নয়, তার নাম হচ্ছে বর্তমান বিশ্বের বিশ্ব সুন্দরী জোলাইখা। হযরত ইউসুফের কাছে তাকে ধরে নিয়ে এলেন। ইউসুফ দেখে তখনও চিনতে পারছেন না কে, কিন্তু জোলাইখা এতটা প্রেমে মশগুল ছিলেন, ইউসুফের যত রাজপ্রাসাদের ভিতরে বক্তব্যের সেমিনারে দাঁড়ানো ইউসুফের কাছে আসতেছিলেন, জোলাইখা তত বেশি নাকের ভেতরে ইউসুফের ঘ্রাণ পাচ্ছিলেন। কাছে এলেন, বাদশা বসা, ইউসুফ ডানে বসা, ইউসুফের প্রথম স্ত্রী বসা, এদিকে বাদশার স্ত্রী বসা, সব মানুষগুলি রাজপ্রাসাদে দাঁড়িয়ে আছে। এই সময় আমুনের এবাদতখানার খোদা নামের বেহুদার পক্ষে যারা ছিলেন খাদেমগার, তাদের একটা বিচারের কার্যালয় ইউসুফ বিচার করছিলেন। ঠিক এই সময় জোলাইখা যখন সেমিনারে কথা বলছিলেন, ইউসুফ ইউসুফ বলে তাকে ডেকে সামনে নিয়ে আসলেন। আর নিয়ে আসার পরে ইউসুফ ইউসুফ বলে চিৎকার করার কারণে গোটা রাজপ্রাসাদের মানুষগুলি অবাক হয়ে গেলে। শুধু তাই নয়, ইউসুফ দাঁড়িয়ে আছে, ইউসুফের পায়ের কাছে জোলাইখা বসে ইউসুফের পা, জুতা আর জুতার নিচের ধুলা এগুলি হাতে নিয়ে মালিশ করে চেহারায় লাগাচ্ছে। সব মানুষ তাকিয়ে আছে। ইউসুফ জিজ্ঞেস করল, তুমি কে? বৃদ্ধা মহিলাটি বললেন, তুমি কি আমাকে আজ চিনছ না? আমার জীবন, আমার যৌবন সব কিছু শেষ, একমাত্র তুমি ইউসুফকে পাবার জন্যে। বলল, তুমি আমার কাছে কি চাও? বলছে, আমি তোমার পায়ের কাছে জোলাইখা হাজির, তুমি যা খুশি তাই করতে পারো। আমি শুধু আমার জীবনের ইচ্ছা এবং আগ্রহ আর ভালোবাসা ছিল তুমি ইউসুফকে যেন আমি একবার কাছে পাই। হযরত ইউসুফ গোটা রাজপ্রাসাদের যত মানুষ ছিলেন সবাই ঘটনাটা দেখছে এবং ত্রিশ বছরের অধিক সময় জোলাইখা তার যৌবনকে ধরে রেখে এক ইউসুফের জন্য বৃদ্ধ বৃদ্ধা হয়ে শারীরিক দুর্বলতা, মানসিক টেনশন, অর্থ সম্পদ সব উজাড় করছে, মাত্র একটা উদ্দেশ্য, ইউসুফকে পেতে হবে। কিন্তু শেষ বয়সে যখন সে ইউসুফকে পাওয়ার জন্য কোনো মাধ্যম কাজ হলো না, তখন যখন সে আল্লাহর উপরে ঈমান এনেছে, তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই রাজপ্রাসাদে দাঁড়িয়ে বাদশাহ রায়হানের সামনে আল্লাহ পাকের কদমে রাজপ্রাসাদে একটা সিজদায় লুটিয়ে পড়লেন আর বললেন, আল্লাহ আপনি তো মানুষকে কৈশোর থেকে শৈশব, শৈশব থেকে যৌবন, যৌবন থেকে বৃদ্ধ, জীবিত থেকে মৃত, ধনীকে দরিদ্র আপনি করেন। আজকের জোলাইখা তিরিশ বছর আপনার নবী ইউসুফকে পাবার জন্য জীবন, যৌবন, অর্থ সম্পদ সব বিলীন করে দিয়েছে, এখনো ইউসুফকে পায় নাই। এই ইউসুফকে এক নজর সে দেখতে চাচ্ছে। সে অন্ধ অবস্থায় আপনি আল্লাহর উপরে বিশ্বাস করেছে। আপনি যেহেতু পৃথিবীর সব কিছুর পরিচালক, মহাপরিকল্পনাকারী, আপনি আজকের এই রাজপ্রাসাদের সেমিনারে যারা উপস্থিত আছে এদের সামনে আপনি জোলাইখা ইউসুফ করতে করতে যে অন্ধ হয়ে গেছে, আপনি খাস মেহেরবানি করে জোলাইখার চোখ দুটি ফিরিয়ে দেন। আরো জোরে বলা যায় না? আল্লাহর নবী ইউসুফ যখন রাজপ্রাসাদের শত শত হাজারো মানুষের সামনে সিজদায় লুটে পড়লেন, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করলেন, আয় রব, তুমি আমি ইউসুফ জুলাইখার পক্ষ থেকে আজকের দরখাস্ত করতেছি। বৃদ্ধা হয়ে গেছে, জীর্ণ শীর্ণ হয়ে গেছে, ময়লা যুক্ত হয়ে কাপড় পরিধান করে, অথচ যেই মহিলা হীরা মাণিক্য গলায় থাকতো, মাথায় স্বর্ণের মুকুট থাকতো, শরীরের ভিতরে ভিআইপি কাপড় থাকতো, সব কিছু আজকের ম্লান হয়ে গেছে, সব কিছু নিঃশেষ হয়ে গেছে। তুমি মেহেরবানি করে আজকের জোলাইখার চোখ দুটি ফিরে দাও। আল্লাহ পাক ইউসুফকে জানালেন, ইউসুফ রে ধৈর্য ধরো, তুমি যে আল্লাহর কাছে সাহায্য চেয়েছো সেই আল্লাহই হাজারো মানুষের উপস্থিতিতে এখনই তোমার নবীর দোয়া কবুল করে আল্লাহ মুআজিজা প্রকাশ করে দিবে।
ইউসুফ এবার আল্লাহর সাথে সম্পর্কে আছে, চোখ থেকে পানি ঝরছে, রব বলে ডাক দিয়েছে আল্লাহর কাছে কায়মনোবাক্যে জুলাইখার সেই হারানো চোখ ফিরে পাবার জন্য যখন বারবার বলছিলেন, তাফসীরের ভিতরে লেখে হাজারো মানুষ দাঁড়িয়ে আছে, কি মুসলিম কি অমুসলিম, কি ইউসুফকে মানে কি ইউসুফকে মানে না, কে আল্লাহকে বিশ্বাস করে কে আল্লাহকে বিশ্বাস করে না, সব মানুষগুলি ছিল। এই মানুষগুলির উপস্থিতিতে বেশ কিছু সময় পরে জুলাইখা যখন অন্ধ অবস্থায় ইউসুফ ইউসুফ বসে পাশে বসে করছিলেন, এমত অবস্থায় ইউসুফ যতক্ষণ সিজদার ভিতরে ছিলেন আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। কিছুক্ষণ পরেই দেখা গেল জুলাইখার হারানো চোখ দুটি ফিরে পেয়েছে। ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যে আল্লাহর উপরে ভরসার মতন ভরসা করে, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, যে আল্লাহর কাছে সাহায্যের মতন সাহায্য চাইতে পারবে, আল্লাহ পাক তাকে সাহায্য করবেন। সে কোন বংশের, সে কোন বংশের উঁচু লম্বা বেটে খাটো ধলা কালো রাঙা বাদামি গোগানো গোধম বর্ণের কিছুই আল্লাহ পাক দেখেন না। বান্দা যখন চাওয়ার মতন চায়, আল্লাহ পাক বলেন বান্দা তখন আমার সাহায্য তোমার কাছে আমার পাঠানো আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। বলেন আল্লাহু আকবার। রাজপ্রাসাদে সবাই দাঁড়িয়ে আছে, তাকিয়ে দেখলে কথা বলতে না বলতে দৃষ্টিহীনা জোলাইখার চোখ ফিরে পেয়েছে। পাশের মানুষরা দেখতেছে, এরে দেখে ওরে দেখে, তাকিয়ে পাশে ইউসুফরে দেখে, যে ইউসুফের জন্য তার জীবনটাই শেষ, সেই ইউসুফকে পাশে বসে দেখার পরে আনন্দে উদ্বেলিত হয়ে গেলেন। তিনি অপলক নেত্রে ইউসুফ কিছুক্ষণ পরে তাকিয়ে জোলাইখার বৃদ্ধা অবস্থা দেখে জিজ্ঞেস করলেন, জোলাইখা, আজকে ইউসুফকে স্বচক্ষে কাছে বসে দেখতে পেয়েছ? জোলাইখা বললে, কেন নয়, যে আল্লাহর উপরে এত বছর ঈমান আর বিশ্বাস আনতে পারি নাই, সে আল্লাহ সেজন্য তুমি ইউসুফরে দেয় নাই আর চোখও নিয়ে নিয়েছিল। আজকের যেহেতু আল্লাহর উপরে ভরসা আর তাওয়াক্কুল করে ঈমান আনয়ন করেছি, আর তুমি দোয়া করেছো আল্লাহ পাকের সাহায্যে আমার হারানো দৃষ্টি খুঁজে পেয়েছি। ইউসুফ বললেন, জোলাইখা ধৈর্য ধরো, এবার তোমার একটা পেয়েছো, বাকি তোমার যৌবনটাও আল্লাহ ফিরিয়ে দিবে।
রাজপ্রাসাদে অমুসলিম এবং আমুন নামের খোদা নামের বেহুদার যারা পূজা অর্চনা করতেন, তাদেরকে তাদেরকে রাজপ্রাসাদে দাঁড়িয়ে থাকা অবস্থায় জুলাইখার চোখ ফিরে পাওয়ার এই ঘটনা দেখার পরে ইউসুফ জিজ্ঞেস করলেন, আপনারা কি দেখলেন হারানো দৃষ্টি জুলাইখার এইমাত্র দৃষ্টি খুঁজে পেয়েছে, ফিরে পেয়েছে?
তাদেরকে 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 রাজপ্রাসাদে দাঁড়িয়ে থাকা জিজ্ঞেস করলেন, আপনারা কি দেখলেন হারানো দৃষ্টি জুলাইখার খুঁজে পেয়েছে, কিছু মানুষ দেখে ঈমান এনেছে, আর যারা শিরক আর কুফর করতে করতে চরম পর্যায়ে পৌঁছে গেছে, তারা চোখে
কিছু মানুষ দেখে ঈমান এনেছে, আর যারা শিরক আর কুফর করতে করতে চরম পর্যায়ে পৌঁছে গেছে, তারা এরকমের সচক্ষে আল্লাহর নবীর দোয়ার বিনিময়ে হারানো চোখ ফিরে পাওয়ার মুজিজা দেখার পরেও, আল্লাহর কুদরত দেখেও কিছু মানুষ তখনও বিশ্বাস করে নাই।
হারানো পাওয়ার মর্যাদা দেখার পরেও আল্লাহর কুদরত
আজও এক শ্রেণীর মানুষ আছে যারা আল্লাহর দ্বীন ইসলাম পাঠানো দেখার পরে, শোনার পরেও আজও এক শ্রেণীর মানুষ আছে যারা আজও পুরোপুরি আল্লাহর বিধানকে বিধান হিসেবে নিজের জীবনে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করার জন্য আপনি আমি অন্তরে বিশ্বাস নিতে পারি নাই।
আল্লাহ দ্বীন ইসলাম পাঠানো দেখার পরে দেখার পরে আজও এক আজও আল্লাহ বিধান হিসেবে নিজের জীবনে পূর্ণভাবে বাস্তবায়ন করার নিতে পারি নাই।
কারণ আপনি আমি কিছু মানি, কিছু না মানার বিপক্ষে সময়টা কাটিয়ে জীবনটা পার করে দেয়, ঠিক কিনা বলে?
আপনি আমি কিছু মানি কিছু না মানার সময়টা কাটিয়ে পার করে
হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে জুলাইখার যৌবনের জন্য আল্লাহর কাছে তিনি আর্গুমেন্ট পেশ করলেন
হযরতে ইসলাম এরপরে এরপরে জুলাইখার যৌবনের জন্য আল্লাহর কাছে তিনি আগমন পেশ
এবং সেই দোয়া এবং সাহায্য প্রার্থনা করলেন।
এবং দোয়া এবং প্রার্থনা করলেন।
দোয়া এবং সাহায্য প্রার্থনা করার পরে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সেই মজলিসে জুলাইখার জন্য হারানো যৌবন ফিরে পাওয়ার জন্য যখন দোয়া করছিলেন, দোয়া করার ভেতরে হযরতে জুলাইখার শরীরের ভিতরে একটা চাদর দিয়ে আবৃত করে রেখেছিলেন, যাতে করে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার বিনিময় হারানো যৌবনটা কতটা দ্রুত আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক ফিরিয়ে দেন, এই জিনিসটা যেন উপস্থিত সকল শ্রোতা মণ্ডলী দেখেন এবং দেখার পরে যেন আল্লাহর উপরে বিশ্বাস এবং আস্থা অর্জন করতে পারে, সেজন্য তিনি কায়মনোবাক্যে আল্লাহর কাছে দ্বিতীয়বার দোয়া কামনা করতে থাকলেন সাহায্য প্রার্থনা করার জন্যে, হারানো যৌবন জুলাইখার ফিরে পাবার জন্য।
দোয়া এবং সাহায্য করার পরে সালাম সালাম মজলিসে জুলাইখার জন্য হারানো ফিরে পাওয়ার দোয়া করছিলেন। দোয়া করার ভেতরে একটা চাদর দিয়ে রেখেছিলেন, যাতে করে হযরতে বিনিময় হারানো যৌবনটা কতটা দ্রুত আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক ফিরিয়ে দেন, এই জিনিসটা যেন সকল শ্রোতা মণ্ডলী দেখেন এবং দেখার পরে যেন আল্লাহর উপরে বিশ্বাস আস্থা করতে পারে। আল্লাহর কাছে দ্বিতীয়বার কামনা করতে থাকলেন করার জন্য, হারানো ফিরে পাওয়ার জন্য তিনি দোয়া করছেন, দোয়া করছেন।
তিনি দোয়া করছেন, দোয়া করছেন, দোয়া করছেন। দোয়ার শেষ মুহূর্তে তাকিয়ে দেখেন জুলাইখা টাগরা একটা যুবতী, বিশ্ব সেরা সুন্দরী, এখন থেকে তিরিশ বছর আগে যা ছিলেন পুরাটা শরীরের ভিতরে আপডেট হয়ে গেছে।
শেষ মুহূর্তে তাকিয়ে দেখেন জুলাইখা টাকরা একটা এখন থেকে আগে যাচ্ছিলেন পুরাটা শরীরের ভিতরে আপডেট হয়ে
জোরে বলো সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখার জন্য দোয়া করলেন, আর দোয়ার বিনিময় আল্লাহ পাক ইউসুফ ইউসুফ করতে করতে যেই জুলাইখা বৃদ্ধা হয়ে গিয়েছিলেন, দৃষ্টি হারিয়ে ফেলেছিলেন, সম্পদ হারিয়ে ফেলেছিলেন, সেই জুলাইখা শেষ বয়সে এসে আল্লাহর উপরে বিশ্বাস করার কারণে জীবন খুঁজে পেয়েছে, যৌবন খুঁজে পেয়েছে, দৃষ্টি খুঁজে পেয়েছে। আপনি আর আমি যদি ওই আল্লাহকে আল্লাহর মতন করে বিশ্বাস করে যেই কোনো সিচুয়েশন কাভার করার জন্য ডাকতে পারি, ডাকার মতন ডাকলে মাওলা ফেরত দিতে পারে না, ঠিক কিনা বলে? আমার প্রিয় ভাইয়েরা, হযরতে জুলাইখা এইবার যখন দেখেছেন যৌবন ফিরে পেয়েছেন, দেখেন আল্লাহ পাকের কি কারিশমা, যেই জুলাইখা এত বছর ইউসুফরে পাওয়ার জন্য পাগল পারা ছিল, যখন তিনি চোখ আর যৌবন ফিরে পেয়েছে ইউসুফরে ভুলে গেছে। এখন ইউসুফের খোঁজ খবর নিতে যায়, জুলাইখা কয় কাজ নাই। জুলাইখা কয় দরকার কি? লোক দিয়ে জিজ্ঞেস করলো ঘটনা কি, সারা জীবনই তো শেষ করলেন ইউসুফ ইউসুফ কইরা, এখন যৌবন পাইলেন, চোখ পাইলেন, সব পাইলেন, ইউসুফের কাছে পাইছেন, তো এখন ইউসুফ ইউসুফ করেন না কেন? জুলাইখা এক চমৎকার জবাব দিয়েছেন। জুলাইখা বললেন, যেই আল্লাহরে ডাকলে পরে হারানো যৌবন ফিরে পাওয়া যায়, সেই আল্লাহ ছাড়া আর এই হৃদয় কারে জায়গা দেওয়া যায়? কি এক চমৎকার বাক্য। তাফসীর বলে চল্লিশ দিন পর্যন্ত জুলাইখা ইবাদতে আত্মমনোনিবেশন করে গোটা পৃথিবী ইউসুফ সহ ভিন্ন হয়ে এক আল্লাহর সাথে সম্পর্ক করে, যেই জুলাইখা বিশ্ব সুন্দরী ছিলেন তবে আল্লাহরে ডাকতেন না, সেই জুলাইখা বিশ্ব সুন্দরী অবস্থায় আল্লাহর খাস গোলাম হয়ে মুমিনা হয়ে জান্নাতি হওয়ার এই চল্লিশ দিন ওভারকাম করার পরে আল্লাহ পাক এরপরে ইউসুফ রে নতুন কইরা দেয়।